বন্ধুরা, রাজ্যের 40,000 কাছাকাছি পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন আপার প্রাইমারি এবং প্রাইমারি, আজকের খবর শুধুমাত্র তাদের জন্য। যদি সময় থাকে দেখার অবশ্যই চেষ্টা করবেন, যদি সময় নাও থাকে তাও রিকোয়েস্ট করা হচ্ছে আজকের এই খবর দেখার জন্য। বহুদিন পর আমরা পার্শ্ব শিক্ষকদের স্পেশাল রিকোয়েস্ট করছি আজকের এই ভিডিও দেখার জন্য। তার কারণ আজকের ভিডিও সম্পূর্ণ আপনাদের জন্য। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে একটা অর্ডার দেখতে পাচ্ছেন। এই অর্ডার হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার ডিপিও সাহেবের, যার নতুন নাম হয়েছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, আপনারা সকলেই জানেন, কিন্তু পার্শ্ব শিক্ষকদের কাছে ইনি এখনও ডিপিওই আছেন। তো বন্ধুরা, বিষয় হচ্ছে এই পশ্চিম বর্ধমান জেলার ডিপিও সাহেব 29 তারিখে তার নিজস্ব জেলা অর্থাৎ পশ্চিম মেদিনীপুর যে জেলার তিনি দায়িত্বে রয়েছেন সেই জেলার পার্শ্ব শিক্ষকদের জন্য একটা তুগলকি নির্দেশিকা জারি করেছিলেন এবং সেই নির্দেশিকা জারি করার সময় তিনি 1%ও ভেরিফিকেশন করেননি যে পার্শ্ব শিক্ষকদের ডিউটির কোনো আদৌ রুলস রয়েছে, কিছু অর্ডার রয়েছে বা কিছু সিস্টেম আছে বা কিছু বিগত দিনে যখন এই চাকরিতে নিয়োগ করা হয়েছিল এদের, তখন কিছু রুলস রেগুলেশন কি রাজ্য সরকার বা তৎকালীন যে সরকার, বাম সরকার, তারা কি নিয়েছিল, কিছু আইন রয়েছে এদের জন্য? তিনি কোনো ভেরিফিকেশন করেননি। তিনি চেয়ারে বসে আছেন এবং তিনি চেয়ারে বসে আছেন মানে তার চেয়ারটাই সব। এবং তিনিও ঠিক কিছুদিন আগে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যে ধরনের একটা পলিসি নিয়েছিলেন প্রাথমিকে সেমিস্টার করার পলিসি, ঠিক সেইভাবেই তিনিও হঠাৎ করেই পার্শ্ব শিক্ষকদের সেই জেলার অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের পার্শ্ব শিক্ষকদের তার হাতের মানে বাড়ির, অনেক সময় আপনারা দেখেন তো বাড়িতে সেই কাজের লোক লাগানো হয়, সেই বাড়ির লোক কাজে লাগানো হলে বা নিজের অফিসের যদি কখনো কাজের লোক লাগানো হয়, তাদের উপরে যেমন আমরা কাজের কিছু ফরমান জারি করে দিই, ভাই এই কাজ করতে হবে, সেখানে একটা সুপারভাইজার নিয়োগ করা থাকলো যে এই কাজগুলো যদি না করে আমাকে জানাতে হবে, আমি ব্যবস্থা নিয়ে নেব, এই সময়ে এই ডিউটি এই কাজ যদি না করে টাকা বন্ধ, যদি ঠিকঠাক না করে পুরো কাজটাই বন্ধ। ঠিক এই টাইপের একটা তুগলকি নির্দেশিকা পশ্চিম বর্ধমানের ডিপিও সাহেব জারি করলেন। আমরা নজিরবিহীনভাবে দেখলাম পার্শ্ব শিক্ষকদের কোনো সংগঠন, কোনো নেতা, শাসকপন্থী সংগঠনের নেতা আপনারা সকলেই জানেন তিনি 12 মাস অসুস্থ থাকেন, তার মুখে কুলুপ থাকে, তিনি মিডিয়ার সামনে কিছু বলেন না, তিনি সোশ্যাল মিডিয়াকে টোটালি হেট করেন। তিনি মনে করেন যে সোশ্যাল মিডিয়া মানেই পার্শ্ব শিক্ষকদের কিছু হয়নি, এতদিনের বঞ্চনা, সব দায়ী সোশ্যাল মিডিয়া, কিছু ইউটিউবার। তিনি এই সকল বিষয়ে তার চোখেও পড়ে না, মুখেও খোলে না। তিনি মাঝে মধ্যে শিক্ষামন্ত্রী বিগত দিনে শিক্ষামন্ত্রী আপনার পার্থ চট্টোপাধ্যায়, বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তাদের সাথে যদি কখনো দেখা হয়, তার কোনো মিটিং মিছিল করেন, সেখানে সেলফি তুলে তিনি পোস্ট করেন। আর অনেক সময় তার আমরা সোশ্যাল হ্যান্ডেলে দেখি পার্শ্ব শিক্ষকদের যা হয়েছে সবটা তিনি করেছেন, এই ধরনের দাবি রাখেন। এর বাদ দিয়ে আদার্স কোনো বিষয়ে তিনি মাথা ঘামান না। এছাড়াও পার্শ্ব শিক্ষকদের আরও সংগঠন রয়েছে, আরও মোটামুটি প্রায় হাফ ডজন সংগঠন রয়েছে পার্শ্ব শিক্ষকদের। কেউ মাথা খারাপ করেনি, একমাত্র ওয়ান অ্যান্ড অনলি একটাই সংগঠন, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি, এবং সেই সংগঠনের নেতা মাননীয় অলোক সরকার মহাশয়, তিনি এই বিষয়ে প্রতিবাদ জানালেন মিডিয়া অন ক্যামেরা, তিনি তার স্টেটমেন্ট দিলেন। এবং তারপরেই আমরা দেখলাম সেই জেলার ডিপিও সাহেব তার যে নির্দেশিকা, তুগলকি নির্দেশিকা, তিনি হয়তো ভুল বুঝতে পারলেন বা হয়তো তাকে কেউ জানালো বা তিনি হয়তো পুরো বিষয়টি কোথাও একটা রিয়েলাইজ করলেন যে আমার ভুল হয়েছে, তিনি তার নির্দেশিকায় একদিনের মাথায় মডিফিকেশন করলেন, চেঞ্জেস নিয়ে এলেন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যে এই ধরনের নির্দেশিকা দেওয়ার আগে, রিলিজ করার আগে এত হাই র্যাঙ্কের অফিসার, বর্তমানে যার নাম রাখা হয়েছে ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, যিনি সমস্ত রাজ্যের এডুকেশন পলিসি থেকে শুরু করে এডুকেশন সিস্টেম দেখাশোনা করছে, তার মানসিকতা সেই অর্ডারের মধ্যে আমরা বুঝতে পেরেছি, তার পার্শ্ব শিক্ষকদের প্রতি তার সহানুভূতি। বর্তমান সময়ে আপনারা সকলেই জানেন যে রাজ্য সরকার ব্রিটিশ স্টাইলে সম্পূর্ণ কৃতদাসের মতো আজ 30 দিনে 10,000 টাকা 12,000 টাকা এই শিক্ষকরাকে খাটাচ্ছে। 10টা থেকে 4টা পর্যন্ত ডিউটি। আপনারা সকলেই জানেন একজন স্কুলের শিক্ষক, একজন পার্শ্ব শিক্ষক যখন 10টা 40-এ স্কুলে তার রেজিস্টার খাতায় সাইন করে বা সই করে, সেই পার্শ্ব শিক্ষককে তার বাড়িতে 8টা থেকে, সকাল 8টা থেকে 9টা মধ্যে তাকে প্রিপারেশন নিতে হয় স্কুল যাওয়ার জন্য। অর্থাৎ সরকারি কাজের জন্য তার লাইফস্টাইলের 8টা থেকে 9টা, 8 থেকে 9টার মধ্যে তিনি স্কুলের জন্য রেডি হওয়ার প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। অনেক পার্শ্ব শিক্ষিকা শিক্ষক রয়েছে যাদের এত দূরে ডিপুট করা হয়েছে বা তাদের স্কুল রয়েছে যে তাদেরকে 2 ঘন্টা 3 ঘন্টা জার্নি করতে হয় ট্রেনে। সেই সকল শিক্ষকরা মাসের শেষে কাজের ক্ষেত্রে যদি আমরা দেখি, কম্পেয়ার করি, একজন পূর্ণ সময়ের শিক্ষক একজন পার্শ্ব শিক্ষকের যদি আমরা কাজের কম্পেয়ার করি, 1%ও কোথাও আপনারা কোনো কম্পেয়ার খুঁজে পাবেন না একজন পার্শ্ব শিক্ষক আর একজন সম্পূর্ণ শিক্ষকের যে কাজ, পার্মানেন্ট শিক্ষকের কাজে। ইনিও যে টাইম স্কুল করছেন, একজন পার্শ্ব শিক্ষককেও সেই টাইমেও স্কুল করতে হয়, সেম টাইম স্কুল করতে হয়।
অনেক জায়গাতে আপনারা জানেন পার্শ্ব শিক্ষকদের 2015 সালে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের আমলে ডিউটি কি হবে, তাদের কাজ কি, তাদের অফিসিয়াল ডিউটি কি, তার জন্য অলরেডি শিক্ষা দপ্তরের পক্ষ থেকে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটা নির্দেশিকা জারি করা হয়েছিল। যে নির্দেশিকা অনুযায়ী এখনও কাজ করে থাকেন রাজ্যের পার্শ্ব শিক্ষকরা, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে পার্শ্ব শিক্ষকরা 5 দিন ডিউটি করবে এবং সেই 5 দিনের মধ্যে তাদের ক্লাস ভাগ করে দেওয়া হয়েছে। 5 দিনের মধ্যে আপনার ক্লাস ভাগ করে দেওয়া হয়েছে, 4টি করে তারা ক্লাস করবেন, 4-5 সপ্তাহে 20টা ক্লাস হবে তাদের। এবং সেই ক্লাসটাও স্পেশাল বাচ্চা, সবার জন্য নয়, স্পেশাল বাচ্চা, যারা পিছিয়ে পড়া বাচ্চা, যারা বাকিদের থেকে একটু দুর্বল টাইপের রয়েছে, তাদেরকে নিয়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা বসবেন, তাদেরকে তারা ক্লাস নেবেন। স্পেশাল ক্লাস রয়েছে পার্শ্ব শিক্ষকদের ডিউটিতে, অফিসিয়াল ডিউটিতে। কিন্তু পার্শ্ব শিক্ষকরাকে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে রাজ্যের সমস্ত জেলার ডিপিওরা কিভাবে কাজ করাচ্ছে আপনারা সকলেই জানেন। তাদেরকে রেগুলার ক্লাস করতে হয়। কোনো ক্লাসে 40 জন ছেলে মেয়ে, কোনো ক্লাসে 50 জন ছেলে মেয়ে তারা ডিউটি করছে। আপনারা সকলেই জানেন সেই অর্ডারে, অর্থাৎ 2015 সালের অর্ডারে পরিষ্কার বলা হয়েছে যে তারা সপ্তাহে 5 দিন ক্লাস নেবেন, স্কুলে আসবেন, 4টি করে ক্লাস নেবে পার ডে, পিছিয়ে পড়া বাচ্চাদের তারা ক্লাস নেবেন এবং তার সঙ্গে একটা দিন তাদেরকে রেস্ট দেওয়া হয়েছে। তারা কি করবেন, তাদের লোকালিটিতে যদি কোনো বাচ্চা স্কুল ছুট থাকেন, স্কুল না যায়, তাদেরকে স্কুলমুখী করার জন্য তারা তাদের বাড়িতে ভিজিট করবেন, তাদের পরিবারের, তাদের গার্জেনের সাথে কথা বলবেন, বাচ্চাকে ইন্সপায়ার করবেন স্কুল আসার জন্য। এবং সেটার জন্য তাদেরকে একটা ছোট ডায়েরি মেনটেন করতে হবে। আর সেই ডায়েরিটা মোটামুটি হেড টিচার যিনি রয়েছেন তার সঙ্গে মোটামুটি কমিউনিকেশন রেখে যে কারা আসছে না, কারা স্কুল ছুট রয়েছে, কারা কন্টিনিউ স্কুল আসছে না, সেই কমিউনিকেশনটা রাখার জন্য একটা ডায়েরি তাদেরকে মেনটেন করতে হবে। বাস এইটুকুই পার্শ্ব শিক্ষকদের কাজ বলা হয়েছে, অফিসিয়াল রুলসে রয়েছে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের অর্ডার আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কিন্তু সেটা বাদ দিয়ে, সেটা ভুলে গিয়ে পশ্চিম বর্ধমান জেলার ডিপিও সাহেব, যিনি নিজেকে হয়তো শিক্ষামন্ত্রীর উপরে বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টেরও উপরে বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভেবে নিলেন, তিনি ভুলে গেলেন যে কিছুদিন আগে শিক্ষামন্ত্রীকে ধমক দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী যে কোনো পলিসি মেকিং বা কোনো ইম্পর্টেন্ট বিষয় নোটিফিকেশন জারি করার আগে মোটামুটি একটু ভাবনা চিন্তা বা একটু স্টাডি করার প্রয়োজন রয়েছে। এই ডিপিও সাহেব 1% স্টাডি না করে এই ধরনের একটা তুগলকি ফরমান তিনি জারি করলেন। প্রতিবাদ করেছে পার্শ্ব শিক্ষক সংগঠন। আর আমাদের কাছে যা খবর সূত্র মারফত, এই বিষয় নিয়ে যদি মডিফিকেশন না করা হতো, এই ডিপিও সাহেবের বিরুদ্ধে হয়তো হাইকোর্টে মামলাও হতো, এই অর্ডার কপিকে সামনে রেখে 2015 সালের যে রেফারেন্স নিয়ে।
তো যাই হোক, শেষমেশ সেই ডিপিও সাহেব ভুল বুঝতে পেরেছেন, তিনি অর্ডার চেঞ্জ করেছেন। তিনি যে অর্ডার করেছিলেন, তিনি সপ্তাহে 4 দিন ডিউটি এবং দুদিন স্কুল ট্রেকিং, চাইল্ড ট্রেকিংয়ের অর্ডার জারি করেছিলেন এবং তার সঙ্গে অনেক তুগলকি ফরমান জারি করেছিলেন, তো যেগুলো তিনি মডিফিকেশন করেছেন, ভুল বুঝতে পেরেছেন। কিন্তু আমাদের বড় প্রশ্ন যে এই ধরনের ভুল কেন করছে বারবার আধিকারিকরা? তাদের মধ্যে কি 1%ও সহানুভূতি পার্শ্ব শিক্ষকদের বিষয়ে নেই? তারা জানে না বর্তমান সময়ে 8,000 10-এর টাকায় কী করে তারা ফ্যামিলি চালাচ্ছে? তাদের মানসিকতা কি, তাদের মেন্টালিটি বর্তমানে কি? তারা কি আদৌ শিক্ষক বাচ্চাদের পড়ানোর মতো মানসিকতায় রয়েছেন, মানসিক অবস্থায়? এই সমস্ত বিষয়গুলো একটু ভাবনা চিন্তা করা দরকার, তারপরে এই ধরনের ফরমান জারি করা উচিত, সেটাও স্টাডি করে। বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের মতামত লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।